আমি তোমাদের এখন কোনো টিউশন পড়াচ্ছি না, আমি তোমাদের এখন হচ্ছে একটা নিউজ দিচ্ছি। কারণ হচ্ছে আমার এই চ্যানেলটা যেহেতু হচ্ছে শিক্ষা সংক্রান্ত নিউজ প্লাস হচ্ছে ফুল টিউশন পড়াই, তাই আমি হচ্ছে পড়ানোর পাশাপাশি কিন্তু আমি কিন্তু একটা নিউজও দিচ্ছি। তো বেশিরভাগ স্কুল যেটা কিন্তু গরমের জন্য কিন্তু সকালবেলা চালু হচ্ছে, মর্নিং স্কুল চালু হচ্ছে, সেটা হচ্ছে প্রাইমারি স্কুলে। তো হুগলি ডিস্ট্রিক্টে একটা কিন্তু নোটিশ বেরিয়েছে, তো তোমরা নোটিশটা দেখে নাও যে সেখান থেকে কিন্তু মানে আজকে নোটিশটা বেরিয়েছে হুগলি ডিস্ট্রিক্টে সমস্ত প্রাইমারি স্কুল। তো তোমরা খোঁজ খবর নিয়ে নেবে কোন কোন ডিস্ট্রিক্টে চালু হয়েছে। আপাতত যে নোটিশটা পাওয়া গেল সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে প্রাইমারি স্কুলগুলো মর্নিং স্কুল চালু হয়েছে। প্রচণ্ড গরম, বাচ্চাদেরকে যাতে বাচ্চারা অসুস্থ না হয় তার জন্য সকালবেলা চালু হয়েছে, ঠিক আছে। তোমরা নোটিশটা দেখে নাও। নোটিশটা দেখে নাও যে হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল 10 তারিখে, ঠিক আছে, নোটিশটা দেখে নাও। তো তোমাদের কাল থেকে মানে সকাল 6:30 থেকে, ঠিক আছে, 6:30 থেকে 11টা পর্যন্ত হবে, ক্লাস চালু হবে সকালবেলা বাচ্চাদের স্কুল। আর বাকি তোমরা সমস্ত ইনফরমেশন স্কুলে যোগাযোগ করো, সব পেয়ে যাবে। যার যেখানে স্কুলে আশা করি এই নোটিশটা পৌঁছে গেছে। তো হুগলি ডিস্ট্রিক্টে বেরিয়েছে, কাল থেকেই চালু হবে। আজকে 10 তারিখে নোটিশ বেরিয়েছে, মানে 11 তারিখ থেকেই শুরু হয়েছে, লেখাই আছে, হ্যাঁ 11। তারপর আরেকটা নোটিশ বেরিয়েছে, বর্ধমান স্কুলও বেরিয়েছে। তো এইভাবে আস্তে আস্তে ডিস্ট্রিক্টগুলো বার হচ্ছে যেখানে যেখানে প্রচণ্ড গরম প্রাইমারি স্কুলে। তো বর্ধমান ডিস্ট্রিক্টও বেরিয়েছে, তোমরা দেখে নাও। তো এই খবরটা আমার জানানো দরকার ছিল। হুগলি এবং বর্ধমান ডিস্ট্রিক্ট, বাকি ডিস্ট্রিক্টগুলো যেখানে যেখানে প্রচণ্ড গরম তোমরা খোঁজ নাও, অবশ্যই জেনে যাবে। স্কুলে যোগাযোগ করো, আস্তে আস্তে এই নোটিশ স্কুলে পৌঁছে যাবে। আর শিক্ষা সংক্রান্ত নিউজ আজকে এইটুকু খবর জানানো দরকার ছিল। শিক্ষা সংক্রান্ত নিউজ প্লাস উচ্চ মাধ্যমিকে দর্শনের ফুল টিউশন যদি কারো দরকার থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আমার এই চ্যানেলে ফুল টিউশন পড়ানো হয়, পাশাপাশি স্কুলের যাবতীয় ইনফরমেশন আমি যখন যখন সময় পাবো, নিউজ পাবো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো।